এরপরে প্রশ্ন হলো মোজার উপরে মাসা করার বিধান জানতে চাই কী ধরনের মোজার উপরে মাসা করা যাবে একবার পরে কতদিন মাসাক করা যাবে এর উত্তর হলো যে মোজার উপর মাসা করার এই বিধানটি আহলাসন জামাতের একটি আলামত যারা জান্নাতের পথযাত্রী এবং নবিসাদ আহসমানের ভাষায় যারা যারা হকপন্থী এবং নবিসাদ আসলামের ভাষায় যারা সাহায্যপ্রাপ্ত দল এবং যারা ফেরকায় নাজিয়া বা আখারাতে মুক্তি পাবে সেই মানুষগুলোর বৈশিষ্ট্য হলো তারা আহল সুন্নাবাল জামা সুন্নাতের সুন্নাতের রাসুলের অনুসারী এবং সাহাবাই রামের জামাতের অনুসারী তাদের একটা বৈশিষ্ট্য হলো তারা মোজার উপরে মাসা করাকে জায়েজ মনে করে অর্থাৎ একজন মানুষ পূর্ণাঙ্গ অজু করার পর যে অজুতে হাত মুখ ধুয়েছেন পাও ধুয়েছেন মাথা মাসে করেছেন পূর্ণাঙ্গ অজু হয়েছে অজু অবস্থায় তিনি যদি মুজা পড়েন এবং সেটা পরে তিনি যদি চব্বিশ ঘন্টা পর্যন্ত ওইটা পরিধান করা অবস্থা থাকে না খোলেন তাহলে এর মধ্যে যতবার তিনি উজু করবেন পাও ধোয়ার জায়গায় পাও না ধুয়ে ভিজা হাত পায়ের উপরে মোজার উপরে মাসাহ করে নিলেই হবে উপরের অংশে শুধু একটু টেনে নিলেই চলবে দুই পায়ে দুইবার দুই হাত দিয়ে তো এইভাবে যদি আমরা মাসা করি তাহলে ইনশাল্লাহ মোজার উপরে মাসাহ করা হয়ে যাবে কিন্তু এই মোজাটি ফুকাহনাফের মতে চামড়া মোজা হতে হবে অথবা কাপড়ের মোজা হলে এমন কাপড়ের মোজা হতে পারে যেটা চামড়া মোজার মতোই পারপাস সার্ফ করে যেটা পরে তিন মাইল পর্যন্ত হাঁটা যায় বহুদূর পর্যন্ত হাঁটা যায় অথবা এবং সেই সাথে মোজার উপরে যেরকম চামড়া মোজার উপরে পানি দিলে যেরকম পায়ে লাগে না এই মোজার উপরে পানি দিলে এটা পায়ে লাগবে না আজকাল যে সমস্ত আপনার সুতার মোজা পাওয়া যায় বা কাপড়ের মোজা পাওয়া যায় সে সমস্ত মোজাগুলো আসলে এই পারপাস সার্ভ করে না এই জন্য ফোকা হানাফের মতে এই মোজার উপর মাসা করা চলবে না যদি এ সম্পর্কে সৈদের ওলামা বা হামুলি মেজার ওলামা একরাম তাদের মত ভিন্নতারা মনে করেন যে এই মোজাগুলোর উপরে মাশা করা চলবে আর মাসাটা আমরা যখন নিজ ঠিকানায় থাকবো তখন চব্বিশ ঘন্টা পর্যন্ত আমরা মাসা করতে পারবো আর যদি সফরে থাকি তাহলে তিন দিন তিন রাত পর্যন্ত মাসা করা যাবে এবং এটা শীত গরম সব মৌসুমে করা যাবে এবং মাসা করার কারণে কোনো স্বভাবের কমতি হবে না অতএব পবিত্র অবস্থায় মোজা পড়ার পর আমরা এই মাসা করার সুবিধাটা পাব। এবং এটার মেয়াদ শেষ হয়ে গেলে আবার মোজা খুলে পূর্ণাঙ্গ উজু করে আবার আমরা চাইলে মোজা মাসা মোজা করে তারপরে যতবার উজু করবো মাসা করে নিলে চলবে এই পাঁচ ধোয়ার পরিবর্তে